দর্শক, Top Barasat News YouTube চ্যানেলে সবাইকে স্বাগত। অবশেষে জল্পনার অবসান। নতুন বছরের শুরুতে বহু প্রতীক্ষিত ভাঙড় পুলিশ। রাজ্য পুলিশের হাত থেকে 2ই জানুয়ারি ভাঙড়ের দায়িত্বভার বুঝে নেবে লালবাজার। 2 জানুয়ারি নেতাজি ইনডোর স্টেডিয়ামে এক সরকারি অনুষ্ঠানে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের উপস্থিতিতে থাকার কথা রয়েছে এই কথা। এই অনুষ্ঠানে ভাঙড় অধিগ্রহণের সূচনা হবে। সেদিক থেকে ধরলে আসন্ন লোকসভা ভোটে কলকাতা পুলিশের কাছে সবচেয়ে বড় চ্যালেঞ্জ হতে চলেছে রাজনৈতিক হিংসায় জর্জরিত ভাঙড়ের শান্তিপূর্ণভাবে ভোট করানো। 2023 সালে পঞ্চায়েত ভোটের সময় ভাঙড়ের রাজনৈতিক হিংসার বাড়বাড়ন্ত লক্ষ্য করা গিয়েছিল। তা দেখে 21শে জুলাই সমাবেশের পর আলিপুর বডিগার্ড লাইসে পুলিশ মিটের অনুষ্ঠানে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কলকাতা সিপি বিনীত গোয়েলকে ভাঙড় অধিগ্রহণের নির্দেশ দেন। তারপরেই প্রস্তুতি শুরু হয়ে যায় পুলিশ প্রশাসনের অন্দরে। প্রথমে ঠিক হয়েছিল 14ই আগস্ট মধ্যরাতে স্বাধীনতা দিবসে ভাঙড় অধিগ্রহণ করবে লালবাজার, কিন্তু শেষ পর্যন্ত তা ভেস্তে যায়। এরপর 1 সেপ্টেম্বর পুলিশ দিবসে ভাঙড় অধিগ্রহণের পরিকল্পনা থাকলেও তা বাস্তবায়িত করা সম্ভব হয়নি। পরে পুজোর মুখে অধিগ্রহণ করার কথা থাকলেও তা সম্ভব হয়নি, কারণ ভাঙড় অধিগ্রহণ করতে গিয়েই কলকাতা পুলিশের এলাকায় এক ধাক্কায় 311 বর্গ কিমি থেকে বেড়ে যাচ্ছে 530 বর্গ কিমি। এই বিপুল এলাকার জন্য পুলিশ কর্মীর সংখ্যা প্রয়োজন ছিল প্রায় 35,500, কিন্তু সেখানে 12,000-এর মতো পুলিশকর্মী কম ছিল। মূলত পর্যাপ্ত সংখ্যক পুলিশকর্মীর অভাব, অন্য পরিকাঠামোগত ঘাটতির জেরে এভাবে বারে বারে পিছিয়ে গেছে ভাঙড় অধিগ্রহণের পরিকল্পনা। রাজ্য সরকারের বিজ্ঞপ্তি অনুসারে বর্তমানে কেএলসি থানাকে ধরলে মোট 9টি থানা তৈরি হওয়ার কথা রয়েছে। এই থানাগুলি হলো কেএলসি, হাতিশালা, পোলেরহাট, উত্তর কাশীপুর, বিজয়গঞ্জ বাজার, নারায়ণপুর, ভাঙড়, বোদরা এবং চন্দনেশ্বর। আপাতত সব থানা তৈরি না হওয়ায় হাতে থাকা 4টি নিয়েই কাজ শুরু করবে কলকাতা পুলিশ। আবারও বলছি, নতুন বছরের শুরুতে বহু প্রতীক্ষিত ভাঙড় অধিগ্রহণ করতে চলেছে কলকাতা পুলিশ। কলকাতা পুলিশের বিশেষ সূত্রের খবর জানা যাচ্ছে, রাজ্য পুলিশের হাত থেকে 2ই জানুয়ারি ভাঙড়ের দায়িত্বভার বুঝে নেবে লালবাজার। 2 জানুয়ারি নেতাজি ইনডোর স্টেডিয়ামে এক সরকারি অনুষ্ঠানে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের উপস্থিতিতেই এই অধিগ্রহণ হবে। এই অনুষ্ঠানে ভাঙড় অধিগ্রহণের সূচনা হবে বলেই জানা যাচ্ছে। সেদিক থেকে ধরলে আসন্ন লোকসভা ভোটে কলকাতা পুলিশের কাছে সবচেয়ে বড় চ্যালেঞ্জ হতে চলেছে রাজনৈতিক হিংসায় জর্জরিত ভাঙড়কে কীভাবে শান্তিপূর্ণভাবে রেখে দেবে। 2023 সালে পঞ্চায়েত ভোটের সময় ভাঙড়ে রাজনৈতিক হিংসার বাড়বাড়ন্ত লক্ষ্য করা গিয়েছিল, যা দেখে 21শে জুলাইয়ের মঞ্চ থেকে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ভাঙড়কে অধিগ্রহণ করতে বলেন কলকাতা পুলিশকে। 14ই আগস্ট মধ্যরাতে স্বাধীনতা দিবসে গ্রহণ করা হবে, কিন্তু হয়নি।
পুলিশ অনেক কম থাকায় এবং পরিকাঠামোগত সমস্যা থাকায় সেই সম্ভব হয়নি। তারপর ভাবা হয়েছিল 1 সেপ্টেম্বরে সেটা সম্ভব করা হবে, কিন্তু সেটাও সম্ভব হয়নি এবং পুজোর সময় বা পুজোর পরে সেটা অধিগ্রহণ করা হবে, কিন্তু সেটাও সম্ভব হয়নি। অবশেষে ঘোষণা হলো যে আগামী 2ই জানুয়ারি মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে ভাঙড়কে অধিগ্রহণ করবে কলকাতা। ভিডিওটি আপনার কোনো প্রকার উপকারে লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। সেই সঙ্গে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।